আপনি কি জানেন আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল ধূসর হয়ে যায়? কোন পাতার রস খেলে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? ফুচকা বেশি খেলে কোন রোগ হয়? কোন সবজি আমাদের শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? এই রকম সব অজানা প্রশ্ন ও উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি পেঙ্গুইন কতক্ষণ জলের নিচে নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? অপশন 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট নাকি 20 মিনিট? সঠিক উত্তরটি হল একটি পেঙ্গুইন 20 মিনিট জলের নিচে নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে। ভাত রান্না করার সময় কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশন লবণ, ভিনেগার, লবঙ্গ নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হল ভাত রান্না করার সময় লেবুর রস দিলে ভাত ঝরঝরে হয়। নীরব খনির দেশ বলা হয় কোন দেশকে? অপশন বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা নাকি ভারত? সঠিক উত্তরটি হল বাংলাদেশকে নীরব খনির দেশ বলা হয়। কোন প্রাণীর ডিএনএর সাথে মানুষের ডিএনএর 98% মিল আছে? অপশন বাদুড়ের, ইঁদুরের, বিড়ালের নাকি খরগোশের? সঠিক উত্তরটি হল ইঁদুরের ডিএনএর সাথে মানুষের ডিএনএর 98% মিল আছে। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? অপশন 180 লিটার, 200 লিটার, 210 লিটার নাকি 150 লিটার? সঠিক উত্তরটি হল আমাদের কিডনি প্রতিদিন 150 লিটার রক্ত শোধন করে।
বন্ধুরা, একটি সহজ প্রশ্ন আপনার জন্য। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? অপশন পিঁপড়া, পেঁচা, হাতি নাকি জিরাফ? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফ্রিজের মধ্যে কি রাখলে ফ্রিজে দুর্গন্ধ হয় না? অপশন লবঙ্গ, ভিনেগার, বেকিং সোডা নাকি রসুন? সঠিক উত্তরটি হল ফ্রিজের মধ্যে বেকিং সোডা রাখলে ফ্রিজে দুর্গন্ধ হয় না। কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? অপশন কাক, তোতা পাখি, ময়ূর নাকি পায়রা? সঠিক উত্তরটি হল কাক পাখি শুধু এক চোখ দিয়ে দেখে। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। কি খেলে চুলকানি রোগ ভালো হয়ে যায়? অপশন দই, নিম পাতা, তুলসী পাতা নাকি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হল অ্যালোভেরা খেলে চুলকানি রোগ ভালো হয়ে যায়। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? অপশন পদ্ম ফুল, গোলাপ ফুল, গাঁদা ফুল নাকি সূর্যমুখী ফুল? সঠিক উত্তরটি হল সূর্যমুখী ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে। ফুচকা বেশি খেলে কোন রোগ হয়? অপশন ওজন কমে, ওজন বাড়ে, আলসার হয় নাকি গ্যাস্ট্রিক বাড়ে? সঠিক উত্তরটি হল ফুচকা বেশি খেলে ওজন কমে যাওয়া রোগ হয়। কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? অপশন শসা, তুলসী পাতা, গ্রিন টি নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হল গ্রিন টি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে। বন্ধুরা, ভিডিওটিকে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? অপশন সাপ, কাঁকড়া বিছা, মাছ নাকি কচ্ছপ? সঠিক উত্তরটি হল সাপের কোনো শ্রবণ শক্তি নেই। কোন ফল খেলে রাতে বেশি ঘুম হয়? অপশন আপেল, আঙ্গুর, কলা নাকি আনারস? সঠিক উত্তরটি হল কলা ফল খেলে রাতে বেশি ঘুম হয়। মশার উৎসব কোন দেশে পালিত হয়? অপশন ভারত, চীন, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল মশার উৎসব চীন দেশে পালিত হয়। কোন পাতার রস খেলে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়? অপশন থানকুনি পাতা, নিম পাতা, পেয়ারা পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হল পেয়ারা পাতার রস খেলে দীর্ঘদিনের চর্মরোগ ভালো হয়ে যায়। কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? অপশন উত্তর কোরিয়া, ফিনল্যান্ড, নেদারল্যান্ড নাকি পর্তুগাল? সঠিক উত্তরটি হল নেদারল্যান্ড দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয়। প্রতিদিন সকালে কি খেলে কোনো বড় রোগ হবে না? অপশন চা, দুধ, ডিম নাকি মধু? সঠিক উত্তরটি হল প্রতিদিন সকালে মধু খেলে কোনো বড় রোগ হবে না। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল ধূসর হয়ে যায়? Option vitamin C, vitamin D, vitamin K নাকি ভিটামিন B12? সঠিক উত্তরটি হল ভিটামিন B12 এর অভাবে অল্প বয়সে চুল ধূসর হয়ে যায়।
কোন সবজিতে উচ্চমানের প্রোটিন আছে? অপশন: কাঁচা কলা, টমেটো, মিষ্টি আলু নাকি বেগুন? সঠিক উত্তরটি হল মিষ্টি আলুতে উচ্চমানের প্রোটিন আছে। কোন সবজি আমাদের শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? অপশন: টমেটো, আলু, বেগুন নাকি করলা? সঠিক উত্তরটি হল করলা আমাদের শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। বন্ধুরা, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।